Pathshala preschool আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি তিন থেকে পাঁচ বছর বয়সী প্রি স্কুল শিশুর ইংরেজি সিলেবাসের চতুর্থ পর্বের ভিডিও। তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম ফনিক্স শেখার কার্যকরী পদ্ধতি, শেখানোর লক্ষ্য, উদ্দেশ্য, সময়কাল ও একটি প্রি স্কুল শিক্ষার্থীর অর্জনকৃত যে দক্ষতাগুলো ফনিক্স শেখার মাধ্যমে হবে তা নিয়ে। ভিডিওটি যারা দেখেননি তারা প্রয়োজনে দেখে আসতে পারেন। আজকে চতুর্থ পর্বে থাকবে ভোকাবুলারি, অর্থাৎ শব্দভাণ্ডার তৈরির উপর, যেখানে আমরা জানব প্রি স্কুল ইংরেজি সিলেবাসের ভোকাবুলারি শেখানোর ধাপগুলো কি কি, শেখানোর লক্ষ্য উদ্দেশ্য কি হবে এবং এই টপিকসে একজন শিক্ষার্থী কি কি দক্ষতা অর্জন করবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ভোকাবুলারি ভোকাবুলারি কি এটা আমরা একটু জানা বা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে বাংলায় যদি আমরা ভোকাবুলারি শব্দের অর্থ বলতে চাই সেই ক্ষেত্রে এর অর্থ হচ্ছে শব্দভাণ্ডার। এটিকে আমরা ডিকশনারি বা অভিধানও বলতে পারি। এই ভোকাবুলারি অর্থাৎ শব্দভাণ্ডার যে কোনো ভাষার জন্য এবং সেই ভাষায় যোগাযোগের জন্য একটি অপরিহার্য উপাদান বলা যায়। এবং এই শব্দভাণ্ডার প্রধানত দুইটি প্রকারে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। এক, সক্রিয় শব্দভাণ্ডার, তার মানে হচ্ছে যেসব শব্দগুলি নিয়মিত আমরা ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে সক্রিয় শব্দভাণ্ডার। আর আরেকটি শ্রেণীর ভোকাবুলারি হচ্ছে নিষ্ক্রিয় শব্দভাণ্ডার, অর্থাৎ যে শব্দগুলো একজন শিক্ষার্থী চিনতে পারে কিন্তু সবসময় ব্যবহার করে না, এ ধরনের শব্দগুলোকে নিষ্ক্রিয় শব্দভাণ্ডার বলা হয়ে থাকে। ভোকাবুলারি বা শব্দভাণ্ডার নিয়ে শিশুদেরকে শেখানোর যে কার্যক্রমগুলো করব সেগুলোর উদ্দেশ্যগুলো কি, আমরা এবার সেটা একটু নির্দিষ্ট করি। শব্দভাণ্ডার বৃদ্ধির কার্যক্রমের মূল উদ্দেশ্য থাকবে শিশুর যে ভাষাগত দক্ষতা আছে সেটাকে উন্নত করা, যাতে তারা প্রতিদিনের জীবনে ব্যবহৃত যেসব প্রয়োজনীয় শব্দ রয়েছে তার অর্থ বুঝতে, ব্যবহার করতে এবং যোগাযোগ দক্ষতা তৈরি করতে সক্ষম হয়। এটি শিশুদের মৌলিক কথোপকথন, বোধগম্যতা এবং এক্সপ্রেশনের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। চলুন এবার দেখি আপনার শিশু সন্তানটি এই কার্যক্রমের মাধ্যমে কি কি দক্ষতা অর্জন করতে যাচ্ছে। প্রথমে হচ্ছে word recognition and uses skills, অর্থাৎ শব্দ চেনা ও ব্যবহার করার দক্ষতা। দ্বিতীয়ত হচ্ছে প্রোনাউন্সিয়েশন, অর্থাৎ উচ্চারণের যে দক্ষতা রয়েছে, সঠিকভাবে উচ্চারণ করা, শব্দভাণ্ডার তৈরি করতে করতে সেই দক্ষতাটা অর্জন করতে পারবে। তৃতীয়ত হচ্ছে কমিউনিকেশন স্কিলস, অর্থাৎ যোগাযোগ দক্ষতা। শিশু যখন নতুন নতুন শব্দ শিখবে, তার মধ্যে যখন শব্দের ভাণ্ডার তৈরি হবে, তখন সে সেই শব্দগুলোকে ব্যবহার করে যোগাযোগের দক্ষতাটা ধীরে ধীরে বাড়িয়ে নিতে পারবে। এছাড়া হচ্ছে লিসেনিং স্কিলস, অর্থাৎ শ্রবণ দক্ষতা, সেটাও বৃদ্ধি পাবে।
পাশাপাশি বৃদ্ধি পাবে কম্প্রিহেনশন, অর্থাৎ বোঝার ক্ষমতা। তার মানে বাক্যের অর্থ বুঝে সঠিক প্রতিক্রিয়া সে জানাতে সক্ষম হবে, কারণ এগুলো বোঝার ক্ষেত্রে শব্দভাণ্ডারটাই হচ্ছে প্রধান বিষয়। এরপর হচ্ছে ইনক্রিজ ইমাজিনেশন অ্যান্ড ক্রিয়েটিভিটি, অর্থাৎ কল্পনা ও সৃজনশীলতার বৃদ্ধির ক্ষেত্রে এই শব্দভাণ্ডারটি কাজে লেগে থাকে। যেমন ধরুন, নতুন শব্দের মাধ্যমে সৃজনশীল চিন্তাভাবনার বিকাশ ঘটানো অথবা কল্পনা শক্তি ব্যবহার করে গল্প বা বাক্য তৈরি করা, এই ধরনের কাজগুলো শিশুর মধ্যে যখন শব্দের ভাণ্ডার তৈরি হবে ধীরে ধীরে সেই কাজগুলো নিজ থেকে করতে পারবে। তারপর হচ্ছে বিল্ডিং কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস তৈরি হবে। একটা শিশুর মধ্যে যখন শব্দ ভাণ্ডার তৈরি হবে তখন কিন্তু সে আত্মবিশ্বাসের সাথে সেই শব্দগুলো তার ভাষার প্রয়োগের ক্ষেত্রে খুব সহজেই ব্যবহার করতে পারবে। এর মাধ্যমে ভাষা বলতে ও লিখতে তার মধ্যে একটি আত্মবিশ্বাস তৈরি হবে। এবার আসি আমরা জানার চেষ্টা করি যে শব্দভাণ্ডার যে বৃদ্ধির যে কার্যক্রমগুলো রয়েছে সেটা শেখার বয়সটা কত থেকে কত হতে পারে। শব্দভাণ্ডার বৃদ্ধির কার্যক্রমের বয়স সাধারণত শূন্য থেকে পাঁচ বছরের মধ্যেই শুরু করা যেতে পারে। বয়সের তিনটি ধাপে আমরা শিশুর সক্রিয় শব্দভাণ্ডার তৈরি করা শুরু করব। উদাহরণস্বরূপ যদি আমরা বলি তবে শূন্য থেকে দুই বছর বয়স মৌলিক যে শব্দগুলো আমরা শিশুদের শেখাতে পারি সেটা হচ্ছে যেমন ধরুন মাদার অথবা মম, ফাদার অথবা dad, water, ball, bird, flower, doll, car, etcetera, এই ধরনের নানান ধরনের সক্রিয় শব্দ যেগুলো আমরা শিশুদের শেখানো শুরু করতে পারি। দ্বিতীয় ধাপে দুই থেকে তিন বছর বয়স, এই বয়সে এসে আমরা সাধারণত বস্তু বা কাজের সঙ্গে সম্পর্কিত যেসব শব্দগুলো রয়েছে সেগুলো শেখানো শুরু করব। এবং শিশুর বয়স যখন তিন বছর শুরু হবে, অর্থাৎ তিন থেকে পাঁচ বছর বয়স, তৃতীয় ধাপ, এই সময় ছোট ছোট বাক্য গঠন, রং, সংখ্যা, শ্রেণী, প্রাণী বা অন্যান্য যে জটিল শব্দগুলো আছে সেগুলো শেখানো ধীরে ধীরে শিশুদের শুরু করব। এবার হচ্ছে ডিউরেশন অফ লার্নিং, অর্থাৎ শেখার সময়কাল নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে প্রতিদিন আমরা দশ থেকে পনেরো মিনিট বা ম্যাক্সিমাম বিশ মিনিট আমরা একটি সেশন শিশুদের জন্য নিতে পারি। আমরা শব্দগুলো যখন শেখাবো অবশ্যই সেই শব্দগুলোর পুনরাবৃত্তি এবং অনুশীলন কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ না হয় সে শব্দগুলো শিশু ধীরে ধীরে হয়তো ভুলে যেতে থাকবে। তাই প্রতিটি শব্দেরই পুনরাবৃত্তি এবং পুনঃ অনুশীলন সেটা আমরা করাবো। সম্পূর্ণ কার্যক্রম চলতে পারে ধাপে ধাপে শিশুর বয়স ও আগ্রহের উপর নির্ভর করে। আপনি যত বেশি শব্দভাণ্ডার আপনার সন্তানের মাঝে তৈরি করতে পারবেন ততই সে দ্রুত ইংরেজি ভাষাকে আয়ত্ত সমৃদ্ধ করতে পারবে, আর ধীরে ধীরে সে নিজেই হয়ে উঠবে একটা ডিকশনারি। এবার হচ্ছে ওভারঅল গোল। সবকিছু শেখার একটি ওভারঅল গোল থাকে, আর এই শব্দ ভাণ্ডার তৈরি করার ক্ষেত্রে আমাদের যেই সার্বিক লক্ষ্য হবে সেটা হচ্ছে শিশুর ভাষা ও যোগাযোগের দক্ষতার শক্ত ভিত্তি তৈরি করা, শব্দভাণ্ডার সমৃদ্ধ করার মাধ্যমে দৈনন্দিন জীবনে সহজ ও আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলার যে দক্ষতা আছে সেটা তৈরি করা এবং ভবিষ্যতে আরও জটিল পাঠ্যক্রম বোঝার এবং যোগাযোগের জন্য শিশুকে প্রস্তুত করা। এই ভিডিও থেকে আমরা এতক্ষণ জানলাম ভোকাবুলারি কি, শেখানোর উদ্দেশ্য কি, শেখার বয়স, সময়কাল এবং এর মাধ্যমে একটি প্রি স্কুল শিক্ষার্থী কি কি দক্ষতা অর্জন করবে। এবার অভিভাবকদের জন্য একটি ছোট্ট টিপস শেয়ার করতে যাচ্ছি, যেন শিশুদের শব্দভাণ্ডার তৈরি করার শুরুটা আপনার জন্য জটিল না হয় এবং আপনার শিশু সন্তানের জন্য যেন সহজ হয়। প্রথম টিপসটি হলো, শিশু যখন কথা বলা শুরু করবে তখন থেকেই ইংরেজি শব্দভাণ্ডার উন্নত করার জন্য একটি নির্দিষ্ট প্ল্যান বা লিস্ট তৈরি করে ফেলুন। এই ক্ষেত্রে আমার এই চ্যানেলে ফার্স্ট হান্ড্রেড ওয়ার্ডস নামে একটি ভিডিও রয়েছে, সেটা দেখলে হয়তো আপনি আপনার শিশুর শব্দভাণ্ডার শেখার শুরুটা করার জন্য অনেকটা ধারণা পেয়ে যাবেন। টিপস নাম্বার দুই, দুই থেকে তিন বছর বয়স হতেই পরিবারের, বাড়ির ভেতরের ও পরিবেশের ছোট ছোট শব্দ দিয়ে শেখানো শুরু করুন। সেটা হতে পারে ফাদার, মাদার অথবা সিস্টার, ব্রাদার, আঙ্কেল, আন্টি, এ ধরনের শব্দ। এর পাশাপাশি বাড়ির ভেতরে যেসব আসবাবপত্র রয়েছে, যেমন চেয়ার, টেবিল, স্পুন, প্লেট, তারপরে বাড়ির ভেতরে বিভিন্ন রুমগুলোর নাম, living room, dining room, bedroom ও পরিবেশের যেসব উপাদান রয়েছে, যেমন ধরুন tree, bird, sky, moon, star, এ ধরনের শব্দ শেখানো শুরু করুন দুই থেকে তিন বছরে। টিপস নাম্বার থ্রি, তিন বছর পার হয়ে গেলেই বিভিন্ন বিষয়ের উপর বা বিভিন্ন টপিক্সের উপর শব্দ শেখানো শুরু করা যেতে পারে। যেমন ধরুন কালার্স নেম, যেমন red, blue, green, yellow etcetera. এছাড়াও টপিক্সগুলো হচ্ছে শেপস, বিভিন্ন শেপসগুলো নিয়ে, যেমন সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, এগুলো আপনি শেখাতে পারেন। আরেকটি টপিক্স হতে পারে ফ্রুটস, বিভিন্ন ধরনের ফ্রুটস রয়েছে, ফ্রুটসের নামগুলো আপনি শেখানো শুরু করতে পারেন, যেমন অ্যাপেল, ব্যানানা, ম্যাঙ্গো ইত্যাদি। এছাড়াও আপনি অ্যানিমেলসের নাম শেখান, যেমন ক্যাট, ডগ, এলিফ্যান্ট এটসেট্রা। এছাড়াও আরেকটি উদাহরণ দেই, যেমন ধরুন body parts, hand, head, leg, nose etcetera, এই ধরনের। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি ব্যাপারটি বুঝতে আপনাদের অসুবিধা হয়, কমেন্টস বক্সে চাইলে আপনি কমেন্টস করে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের উত্তরের মাধ্যমে সহযোগিতা করব। আর এইভাবেই চলতে থাকুক আপনার প্রিয় সন্তানের ভোকাবুলারি বিল্ডিংয়ের যাত্রা। শুভকামনা রইল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং শিশু শিক্ষার উপর এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।